খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে তিতাসে আলোচনা সভা ও দোয়া মাহফিল। বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে কুমিল্লার তিতাস উপজেলা বড় গাজীপুরের তিতাস ভবনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এগারোটায় তিতাস উপজেলা বিএনপির উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার। সভাপতিত্ব করেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হাজি আলী হোসেন মোল্লা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান সেলিম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কাজী কবির হোসেন সেন্টু, সাবেক যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি, মোহাম্মদ আক্তারুজ্জামান, সাবেক যুগ্ম আহ্বায়ক, ভিপি মোহাম্মদ আক্তারুজ্জামান, সাবেক যুগ্ম আহ্বায়ক সহ তিতাস উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। বক্তারা দেশরত্না ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের বিভিন্ন দিক আলোচনার মাধ্যমে তুলে ধরেন। একই সঙ্গে তার সুস্থতা, দীর্ঘায়ু এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সফলতা কামনা করেন। পরিশেষে মিলাদ ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়, যেখানে দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। দোয়া শেষে উপস্থিত সবার মাঝে তাবারুক বিতরণ করা হয়।
সকলের প্রিয় মুখ জনাব মোহাম্মদ আখতারুজ্জামান সরকারকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি কেন্দ্র ঘোষিত আজকে সারা দেশের ন্যায় বিএনপির সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, যিনি এই এশিয়া মহাদেশের মধ্যে উপাধি পেয়েছেন, কারা নির্যাতিত নেতা নেত্রী, আমার মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আশিতম জন্মদিন উপলক্ষে এই তিতাস উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি স্নেহাস্পদ এই তিতাস উপজেলার নবনির্বাচিত বিএনপির সভাপতি সাবেক ছাত্রনেতা ওসমান গনি ভূঁইয়া আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন এই তিতাস উপজেলার নবনির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের এই তিতাস উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি দানবীর এবং সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী আলী হোসেন মোল্লা এবং আমাদের এই উপজেলার সাবেক যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপজেলার সম্মানিত সদস্যবৃন্দ, উপজেলার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিববৃন্দ, ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং ওয়ার্ড থেকে আগত আমার তৃণমূলের যারা আমাদের এ দলের প্রাণ, ওয়ার্ড কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আজকে এই ফেনীর কৃতি সন্তান একজন মুসলিম পরিবারে উনি জন্মগ্রহণ করেন। তারপর ওনার বগুড়া গাবতলীতে আমাদের স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমানের সাথে উনি বিবাহের বন্ধনে আবদ্ধ হন। তারপর আপনারা দেখেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণার মাধ্যমে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করে উনি উনার ব্যারাকে চলে গিয়েছিল। কিন্তু তারপর আপনি জানেন যে তেসরা নভেম্বর যে জেল হত্যা, তারপর সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জনতা এবং সিপাহী মিলে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো হয়। তারপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। তারপর।